আসসালামু আলাইকুম, welcome back to my channel homeo নিয়ম নীতি। সকলকে আন্তরিক ধন্যবাদ। শুরু করছে আমার homeopathy নিয়ম নীতির ইউটিউব চ্যানেল। যারা আপনারা সকলেই আমার ইউটিউব চ্যানেলটি দেখে থাকেন এবং আমি আগে রেগুলার অনেক ভিডিও দিতাম, এখন কোনো একটা সমস্যাগত কারণে বা আমার ব্যক্তিগত সমস্যাগত কারণে আমি দীর্ঘদিন ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারিনি। তো আমি আজকে আপনাদের সামনে ভিডিও তৈরি করব। খুব সংক্ষিপ্ত একটা আলোচনা যে homeopathy medicine কিভাবে কাজ করে এবং এটা ডাইনামিক অ্যাকশনটা কি এবং কোন অ্যাকশনে এটা শরীরের ভিতরে কোথায় গিয়ে কাজ করে। তো আমি খুব সংক্ষিপ্ত একটা আলোচনা করব, যে আলোচনাতে আপনারা অনেকেই বুঝতে পারবেন যে homeopathy আলোচনা মেডিসিনটা বৈজ্ঞানিকভাবে আমরা কি দেখতে পাই। তো বৈজ্ঞানিকভাবে আমরা যদি চিন্তা করি যে আমরা বুঝতে পারি যে হোমিওপ্যাথিটা আসলে উল্টো পথে কাজ করে। এটা আমরা নতুন যারা তরুণ তাদের ক্ষেত্রে আমরা বুঝতে পারি না। আসলে এই মেডিসিনটা যখন আমাদের বডিতে আমরা প্রয়োগ করি, তখন আমাদের বডি, আমাদের ইমিউনিটি সিস্টেম, যেটাকে হ্যানিমান প্রিন্সিপাল ফোর্স, ভাইটাল ফোর্স বলে আখ্যায়িত করেছেন, সেই যে জীবনী শক্তিটা, এই জীবনী শক্তি এর কারণেই আমরা নাড়াচাড়া, অনুভূতি, খাবার দাবার, ঘুম, রোগ প্রতিরোধ ক্ষমতা সকল কিছুই আমাদের জীবনী শক্তির কারণে হয়ে থাকে। জীবনী শক্তিটা যখন দুর্বল হয়ে পড়ে তখনই আমাদের শরীর রোগে আক্রান্ত হয়। তো আমরা সেই বিষয়ে আমরা জানবো যে জীবনী শক্তিটার উপরে আসলে আমাদের homeopathy মেডিসিনটা কিভাবে কাজ করে। এই হোমিওপ্যাথিক মেডিসিনটা আসলে আমাদের বডিতে কাজ করে যে অণু পরমাণুর যে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম মাত্রা, আমাদের এই দেহটা বিভিন্ন ধরনের মেটার, অ্যান্টিমেটার দিয়ে তৈরি আছে, যেগুলো আমরা যে এই মানব শরীর যে ধাতু অধাতু দিয়ে তৈরি, এইটার প্রত্যেকটা নিয়ন্ত্রণ করতেছে আমাদের জীবনী শক্তি। এবং এই জীবনী শক্তিটাই আমাদের শরীরের বিভিন্ন হরমোন, বিভিন্ন এই হরমোনের কাজকর্ম, হরমোনের গতিবিধি, বিভিন্ন কিছু কোনটা কি পরিমাণে থাকবে বডিতে নিয়ন্ত্রণ সেই জীবনী শক্তিটাই করতেছে। তো এখন আমরা যদি চিন্তা করি যে আসলে এই জীবনী শক্তিটার উপরে আমাদের homeopathy medicine কিভাবে কাজ করে, homeopathy medicine বিপরীতমুখী একটা কাজ করে। আমরা নিউটনের সূত্র থেকে জানি যে প্রত্যেকটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়া থাকে, তো এটা একটা ক্রিয়া। এই ক্রিয়াটা হোমিওপ্যাথিক মেডিসিনটা জীবনী শক্তিতে যখন আমরা কোনো ধরে নেন যে একজন পেশেন্টের ঘুম হয় না, তাহলে আমরা এই মেডিসিন সম্পর্কে আমরা মেটেরিয়া মেডিকাতে যে যে পড়া পড়ি, আমরা কিন্তু রোগের লক্ষণ হিসাবে পড়ি না। আমরা মেটেরিয়া মেডিকাতে আমরা পড়তেছি যে এই মেডিসিন এই এই রোগ উৎপন্ন করতে পারে। আপনাকে বুঝতে হবে যে এই মেডিসিন এই রোগ উৎপন্ন করার ক্ষমতা আছে। মেটেরিয়া মেডিকা এটাই অন্য বিভিন্ন লেখক বিভিন্নভাবে বইয়ে বিভিন্নভাবে উপস্থাপন করেছেন, কিন্তু মূল জিনিসটা মেডিসিন রোগ উৎপন্ন করতে পারে, এটা আগে আপনাকে বুঝতে হবে। মেডিসিন রোগ উৎপন্ন করতে পারে। এখন মেডিসিন রোগ উৎপন্ন করতে পারে, তাহলে আমরা একটা মেডিসিন নিয়ে আলোচনা করি যে ধরে নেন কস্টিকামের পেশেন্ট বা নাক্স ভমের পেশেন্ট ঘুম হয় না। আমরা অনেক সময় নাক্স ভমের পেশেন্ট বা কস্টিকাম পেশেন্ট তাদের অনেক কমপ্লেইন থাকে, আমরা রাত্রে ঘুম হয় না, টেনশন বা সারা রাত যায় ঘুম কম, যার কারণে তার ঘুম হচ্ছে না। এখন আমরা এই পেশেন্টের তার মেইন কমপ্লেনটা আমরা সকল কিছু মূলে দেখছি যে সে ঘুম যদি তার নিয়মিত হয় তাহলে রুগীটা অনেকটা সুস্থ হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের কি করি আমরা সকল লক্ষণ মিলিয়ে আমরা তাকে একটা কস্টিকাম, দেখা যাচ্ছে তার প্রস্রাবটার ঠিকমতো পাসিং হয় না, ধরে রাখতে পারে না, তারপরে আপনার শীত কাতর, গরম কাতর, ফার্স্ট গ্রেড শীত কাতর, সেকেন্ড গ্রেড গরম কাতর, কস্টিকামের বিভিন্ন লক্ষণ আমরা তাকে মিলিয়ে আমরা একটা ঘুমের একটা মেডিসিন সিলেক্ট আসলো কস্টিকাম। এখন এই কস্টিকাম প্রয়োগ করার পরে জীবনী শক্তির উপরে সে কি প্রভাব করবে সেটা আমাকে আগে জানতে হবে। দেখেন এখানে আমরা জানি যে কস্টিকাম গিয়ে তাকে ঘুম পাড়াবে, এটা তাকে ঘুম এনে দেবে, এটা কস্টিকাম গিয়ে সরাসরি তাকে জীবনী শক্তির উপরে একটা অ্যাকশন শুরু করবে। প্রাইমারি অ্যাকশন আছে, অ্যাকশনটা কি হতে পারে? সেটা হতে পারে যে আপনার আমরা কিন্তু প্রথমেই বলছি যে কস্টিকাম মেডিসিন ঘুম দূর করে দেয়, ঘুম আনয়ন করে না, ঘুম দূর করে দেয়। তাহলে আমরা যদি কোনো পেশেন্টকে আমরা অতিরিক্ত পরিমাণ এবং বৃহৎ মাত্রায় কস্টিকাম দিতে পারি, ওই রুগীর রাতে ঘুম হবে না। তো এখন আমরা যেহেতু কস্টিকাম ঘুম দূর করে দেয়, ঘুম আনয়ন করে না, কিন্তু রুগীর কমপ্লেনটা ঘুম আসে না, তাহলে আমার লক্ষণের সাথে মিলে গেছে। এখন আমি যদি খুবই সূক্ষ্ম মাত্রায় এবং খুবই অল্প মাত্রায় একটা ডোজ বা দুটা ডোজ আমরা কস্টিকাম মেডিসিন দিতে পারি, তাহলে সে জীবনী শক্তির উপরে প্রভাব করবে। জীবনী শক্তিকে গিয়ে সে একটা আঘাত দিবে, নাড়া দিবে, একটা ধাক্কা দিবে। কি ধাক্কা দিবে? তুমি ঘুম স্টপ করে দাও, এই পেশেন্টটা যাতে ঘুমাইতে না পারে। কস্টিকামের রুগীকে আমরা ঘুমের জন্য কোনো মেডিসিন সিলেক্ট করলে, কস্টিকাম সিলেক্ট করলে আমরা জীবনী শক্তির উপরে আঘাত করবে গিয়ে কস্টিকাম সিগন্যাল করবে জীবনী শক্তিকে যে এই পেশেন্টটা যেন ঘুম না হয়। তাহলে আমরা কি দেখতে পাবো? কি দেখতে পাবো? দেখতে পাবো যে জীবনী শক্তিতে যখন এই আঘাত করবে ঘুম না হওয়ার, জীবনী শক্তি তখনই প্রাকৃতিক উপায়ে এর বিপরীত ক্রিয়া করবে। কথাটা point to be noted. এখানেই হোমিওপ্যাথির মূল জিনিসটা, যে জীবনী শক্তিকে যখনই সে ঘুম না হওয়ার সিগন্যাল বা ফোর্স করবে, ঠিক তখনই জীবনী শক্তি বা human vital force, principal force সে উল্টা ক্রিয়া করবে, বিপরীত ক্রিয়া করবে। বিপরীত ক্রিয়া কি করবে? তখন সে বিপরীত ক্রিয়া করে, মেডিসিনের বিপরীত ক্রিয়া করে সে বিপরীত ক্রিয়া করে পেশেন্টের ঘুম আনয়ন করবে। মেডিসিন গিয়ে তাকে ঘুম না হওয়ার জন্য ফোর্স করবে, ভাইটাল ফোর্স তার বিপরীতে কাজ করবে, ঘুম আনয়ন করবে। ঠিক এই ক্রিয়াটাই যখন ঘটবে, রোগী প্রাকৃতিকভাবে তার রোগ নিরাময় হবে, তার অন্যান্য সিমটম দূর হবে, লক্ষণ দূর হবে, রোগী সে আরাম বোধ করবে।
এটাই হোমিওপ্যাথিক মেডিসিন এভাবেই কাজ করে। এখন আমরা এলোপ্যাথিক মেডিসিনের সাথে হোমিওপ্যাথিক মেডিসিনের তুলনাটা আমরা করতে পারি। এলোপ্যাথিক মেডিসিনের সাথে যখন একজন ব্যক্তিকে ঘুমের মেডিসিন দেওয়া হয়, তাহলে এটা হোমিওপ্যাথির বিপরীত ক্রিয়ায় কাজ করে। এলোপ্যাথিক মেডিসিনটা হচ্ছে হোমিওপ্যাথিক বিপরীত ক্রিয়ায় কাজ করে। সে একটা ট্যাবলেট প্রতি রাতে একটা করে ঘুমের ট্যাবলেট গ্রহণ করে, তাহলে এটা ভাইটাল ফোর্সকে সে বাধ্য করতেছে যে এটা নার্ভকে দুর্বল করে ভাইটাল ফোর্সকে বাধ্য করতেছে তুমি ঘুমাও ঘুমাও। জীবনী শক্তি বাধ্য হয়ে এই মেডিসিনটার উপর নির্ভর করে রুগীকে ঘুম পাড়াচ্ছে। কিন্তু আমরা চিন্তা করে দেখি যে আজকে যদি এই যে তার রুগীকে ট্যাবলেট খাওয়ানোর পরে সে প্রতি রাতে এক সপ্তাহ খাইলো ঘুমাইলো, 15 দিন খাইলো ঘুম আসলো, এক মাস খেলো ঘুম আসলো, এবারে 2 মাস 3 মাস তার কন্টিনিউ ঘুমের ওষুধ লাগে। আজকে একটা লাগে, কালকে দুটো ট্যাবলেট, বা 6 মাস পরে পাওয়ার তার বাড়তে হয়। কিন্তু চিন্তা করে দেখেন, যখন এই ট্যাবলেটটা খাওয়া সে বন্ধ করে দিবে, জীবনী শক্তি তার উল্টা ক্রিয়া করবে, আর ঘুম আসবে না। কিন্তু এতদিন কিন্তু জীবনের শক্তি বাধ্য হয়ে ক্রিয়া করে ঘুম পাড়াচ্ছে, কিন্তু যেই ট্যাবলেটটা সে খাওয়া বন্ধ করে দিবে, জীবনী শক্তি এতদিন ট্যাবলেটের উপর নির্ভর করে তাকে ঘুম পাড়াচ্ছিল, কিন্তু যেই ট্যাবলেটটা খাওয়া বন্ধ করে দেবে, জীবনী শক্তি কি করবে? উল্টো ক্রিয়া করবে, ঘুম যাতে না হয় সেই ব্যবস্থা করে দিবে। এক্ষেত্রে আমরা দেখতে পাই যে অ্যালোপ্যাথিক মেডিসিনটা যুগ কখনো কোনো স্টপ করে দিলে রোগী আরো বেশি সমস্যা হয়ে যায়, তাহলে তারা আর সারা রাত সারাদিন কোনো ঘুম নাই, মাথায় সমস্যা চলে আসতেছে। তা আমরা এই জিনিসগুলা আমরা দেখতে পাই। কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিনটা ঠিক বিপরীত ক্রিয়া করে। আমাকে বুঝতে হবে যে আমি একটা মাথা ব্যথার ওষুধ আমি হোমিওপ্যাথিক সিলেক্ট করলাম, বেলেডোনা। বেলেডোনা এই লক্ষণগুলো তৈরি করে। আমি কিন্তু বেলেডোনা এই লক্ষণ ঠিক করে সেটা আমি বলবো না, বেলেডোনা এই লক্ষণগুলো উৎপন্ন করতে পারে। চোখে রক্ত, চোখ মুখ লাল, কপাল গরম, দপদপ, বিছানায় মাথা দেওয়ার সাথে সাথেই তার আরো বেশি সমস্যা। এই যে উচ্ছ্বাস, রক্তের উচ্ছ্বাস, অস্থিরতা, এটা তৈরি করে, এ তৈরি করে বেলেডোনা, এটা তৈরি করে। তো বেলেডোনা যখন আমরা সূক্ষ্ম মাত্রায় এটা বডিতে দিব, ভাইটাল ফোর্স তখন এটার বিপরীতে কাজ করবে। ভাইটাল ফোর্স তখন এর বিপরীতে কাজ করবে, যে বেলেডোনায় গিয়ে এগুলো তৈরি করার জন্য ভাইটাল ফোর্সকে চাপ করবে বা ভাইটাল ফোর্সকে গাইড করবে। ভাইটাল ফোর্স তখন তার বিপরীত ক্রিয়া করে এই রোগ থেকে বেলেডোনা এই রোগ থেকে মুক্ত করবে। তাহলে আমরা ফাইনালি পেলাম যে মেডিসিন খেয়ে রোগী সুস্থ, কিন্তু বডিতে গিয়ে সে বিপরীত ক্রিয়া সে শুরু করে দেয়। এই হলো আজকে homeopathy মেডিসিনের একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আমরা জানলাম। সেই জন্য আমাদেরকে 100% 90% মেডিসিনটাকে লক্ষণের সাথে মিলিয়ে দিতে হয় যে এই ওষুধ এই রোগ উৎপন্ন করতে পারে। লাইকোপোডিয়াম আপনার যৌন সমস্যা উৎপন্ন করতে পারে, লাইকোপোডিয়াম আপনার কোষ্ঠবদ্ধতা এবং পেটের সমস্যা তৈরি করতে পারে, আপনাকে অ্যাসিড ফস আপনাকে উদাসীনতা তৈরি করতে পারে, একাগ্রতা তৈরি করতে পারে, মন মরা তৈরি করতে পারে। কোন কোন মেডিসিন কি তৈরি করতে পারে, কি উৎপন্ন করতে পারে, সেগুলো আমাকে জানতে হবে। এগুলা জেনেই আমাকে হোমিওপ্যাথির যে মূল যে জিনিসটা, এই জিনিসটা জানলে আমরা খুব সহজেই আমরা মেডিসিন দিতে পারবো। আমার নেক্সট ভিডিওতে থাকবে আমার যে এই হোমিওপ্যাথিক মেডিসিন আমি বডিতে প্রয়োগ করার পরে আমি কিভাবে জানতে পারবো যে আমার মেডিসিনটা যে সিলেক্ট হয়েছে কিনা, আমার মেডিসিনটা কাজ করতেছে কিনা, রোগী এসে পেশেন্ট এসে কি বলবে, সেই জিনিসটা আমার নেক্সট ভিডিওতে থাকবে। যে এই যে জানার একটা প্রক্রিয়া যে আমি আসলে সিলেক্ট করে ফেলছি, অল্পতেই আমাকে জানতে হবে যে আমি আসলেই সঠিক মেডিসিন দিছি, সেটা রোগীকে আমরা বুঝিয়ে দিতে পারবো কিভাবে, সেই জিনিসটা আমার নেক্সট ভিডিওতে থাকবে। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি নিয়ে হাজির হব প্রতি সপ্তাহে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো থাকবেন।